আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাঁসের ডিম খাওয়া কি উপকার? আমরা অনেকেই হাঁসের ডিম পছন্দ করি, কিন্তু জানি কি যে হাঁসের ডিম খাওয়া কি উপকার? চলুন জানা যাক। হাঁসের ডিম খাওয়া বেশ কিছু উপকারিতা আছে, তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। হাঁসের ডিম খাওয়ার উপকারিতা: প্রোটিন সমৃদ্ধ। হাঁসের ডিমে উচ্চমানের প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠন, পেশি শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন ও মিনারেলস, এতে vitamin A, vitamin B12, vitamin D, vitamin E পাওয়া যায়। ক্যালসিয়াম, আয়রন ও জিঙ্ক পাওয়া যায়, যা হাড় মজবুত করে, রক্তশূন্যতা রোধ করে এবং চোখের দৃষ্টি ভালো রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হৃৎপিণ্ডের জন্য উপকারী, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট, ডিমের কুসুমে লুটেইন ও জিয়াজ্যান্থিন থাকে, যা চোখকে ক্ষতিকর আলো থেকে রক্ষা করে এবং বয়সজনিত চোখের রোগ প্রতিরোধ করে। শক্তি বৃদ্ধি করে। হাঁসের ডিমে ক্যালোরিতে তুলনামূলক বেশি, তাই শরীরে দ্রুত শক্তি যোগায়। কিন্তু কিছু সতর্কতা রয়েছে। যে কোনো জিনিস খাওয়ার উপকারিতার পাশাপাশি সতর্কতাও রয়েছে। তেমনি হাঁসের ডিম খাওয়ার সতর্কতা হচ্ছে, হাঁসের ডিমে কোলেস্টেরল মুরগির ডিমের চেয়ে বেশি, তাই যাদের উচ্চ কোলেস্টেরল বা হৃদরোগের সমস্যা আছে তারা সীমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত খেলে হজমের সমস্যা বা ওজন বাড়ানোর ঝুঁকি থাকে। অবশ্যই ভালোভাবে সিদ্ধ বা রান্না করে খেতে হবে, যাতে ইনফেকশনের ঝুঁকি না থাকে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। তারপরেও একজন সুস্থ মানুষ সাধারণত সপ্তাহে 2 থেকে 3টা হাঁসের ডিম খেতে পারে। তারপরেও সর্বোপরি একজন পুষ্টিবিদ বা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।